এই মূর্খর কানা, তোক কইছি রে, এটি কাটবার, এটি কাট, এই এটি কাট, আর তুই কাটছিস, এই কাটছিস, হ্যাঁ? এই, তুই কি করছিস রে? তো, এই, কোনো কথা না, ও কাজটা করছিস মুই, এই, এদি, এদি।
মহাজন, থাক, থাক, আমি দেন, আমাক দেন, আমি করিছুং।
No, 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 no.
গরিবের উপরে খালি কষ্ট, খালি গরিবকে সবাই মারে রে।
এই গুন্ডির বাচ্চা, তুই মোরে কেমন তুই বাধা দেয়?
এই, তোমরা মুরব্বি মানুষ হইয়া এটা কি করছেন? তোমার আইল হইল এটে, তোমরা কাটেন এটে, মানুষ এদি পানি যাইবে হাজার হাজার ভুঁইয়ত। হ্যাঁ, তোমরা মুরব্বি হইছেন, তোমার কোনো কি এলাও জ্ঞান বুদ্ধি নাই? তোমার এই যে এতগুলো জমি, এই জমি পরে ধরি যাইবে, মানুষের এই আইলটাতে লাগছেন। হ্যাঁ, মুরব্বি মানুষ, যাও, তোমার কোনো জ্ঞান বিবেক বুদ্ধি কিছুই নাই। যাও, তোমরা বাড়ি যাও, তোমার বেটা আসবে।
আমার জমি, আমাকে বাধা দেয়, আমার বেটা কেন কয়, আমি দেখি নেবো।